হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার। আজকে আপনাদেরকে যে ঘটনাটা শোনাবো এটা হচ্ছে শান্তিপুর গ্রামের একটা ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। এক ছিল গ্রাম যার নাম ছিল শান্তিপুর। যেমন নাম তেমনই শান্ত। সেখানকার মানুষজন সেই গ্রামে থাকতো এক ছোট্ট মেয়ে যার নাম দুর্গা। দুর্গা দেখতে খুব সাধারণ, কিন্তু তার মনটা ছিল আকাশের মতো বিশাল। সে সবার দুঃখ কষ্ট নিজের করে নিত, কিন্তু এই সরলতাটাই তার জন্য কাল হয়ে দাঁড়ালো। গ্রামের দুষ্টু ছেলেমেয়েরা তার সরলতার সুযোগ নিয়ে তাকে প্রায়ই ঠকাতো, হাসাহাসি করত। দুর্গা কষ্ট পেত, কিন্তু কাউকে কিছু বলতো না। তার চোখের জল গড়িয়ে পড়তো চুপচাপ, আর সেই জলের ফোঁটাগুলো তার মনের গভীরে গিয়ে মিশে যেত। দুর্গার মনের এই জমে থাকা কষ্টগুলো একসময় রূপ নিল এক ভয়ঙ্কর পরীতে। সেই পরী যার নাম ভয়ঙ্করী, তৈরি হয়েছিল শুধু দুঃখ আর অপমান থেকে। তার ডানাগুলো ছিল কালো পাথরের, ধারালো আর ঠান্ডা। তার চোখে ছিল প্রতিশোধের আগুন আর কণ্ঠস্বর ছিল ঝড়ের মতো গর্জন। ভয়ঙ্করী দুর্গাকে বলতে, এরা তোকে কষ্ট দিয়েছে দুর্গা, এবার এদের উচিত শিক্ষা দিতে হবে। একদিন দুর্গাকে তার সবচেয়ে প্রিয় বন্ধু শিমুল মিথ্যা অপবাদ দিয়ে সবার সামনে অপমান করল। দুর্গাকে সবাই টিটকিরি করে দিতে লাগলো। দুর্গাকে কাঁদতে দেখে তার ভেতরের ভয়ঙ্করী জেগে উঠল। দুর্গা নিজের অজান্তেই একটি অন্ধকার কুঠুরিতে চলে গেল। সেখানে তার শরীর থেকে একটি কালো ধোঁয়া বেরিয়ে এলো, আর সেই ধোঁয়া থেকে জন্ম নিল ভয়ঙ্করী। সে ছিল এক অপরূপা, কিন্তু তার সৌন্দর্য ছিল মৃত্যুর মতো ভয়াবহ। তার সাদা শরীর, কালো চুল আর জ্বলন্ত চোখ সবাইকে আতঙ্কিত করে তুলল। ভয়ঙ্করী হাসতে হাসতে শিমুলের কাছে গেল, কিন্তু শিমুল তাকে দেখতে পারছিল না, কারণ ভয়ঙ্করী শুধু তাদের কাছেই দৃশ্যমান ছিল যারা দুর্গাকে কষ্ট দিত। ভয়ঙ্করী শিমুলের মনে ভয় ঢুকিয়ে দিল। শিমুল রাত দিন দুঃস্বপ্ন দেখতে লাগলো। তার ঘুম চলে গেলে তার হাসি হারিয়ে গেল, কিন্তু ভয়ঙ্করী তাকে প্রাণে মারল না। সে শুধু তার আনন্দ কেড়ে নিল। শিমুল বুঝতে পারছিল না কেন এমন হচ্ছে।
কিন্তু তার জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠল এক জীবন্ত নরক। ভয়ঙ্করী শুধু শিমুলকে শাস্তি দিয়েই থামল না। এরপর থেকে যখনই কেউ দুর্গাকে কষ্ট দিত, ভয়ঙ্করী তার শরীর থেকে বেরিয়ে আসত। গ্রামের যে ছেলেটি দুর্গাকে ধাক্কা দিয়ে ফেলে দিত, তার পায়ে চিরদিনের জন্য ব্যথা শুরু হলো। সে মেয়েটিকে দুর্গাকে নিয়ে হাসি ঠাট্টা করত, তার সুন্দর চুলগুলো রাতারাতি ঝরে গেল। যারা দুর্গাকে কষ্ট দিত তাদের জীবনে সব কিছুই একটু একটু করে ধ্বংস হতে লাগলো। দুর্গার ভেতরের ভালো মনটা এটা চাইতো না, সে চাইতো সবাই ভালো থাকুক। কিন্তু ভয়ঙ্করীর শক্তি তার চেয়ে অনেক বেশি ছিল। ভয়ঙ্করী দুর্গাকে বলল, আমি তোর দুঃখের রূপ, তুই আমাকে আটকাতে পারবি না, আমি প্রতিশোধ নিতে এসেছি। দুর্গা বুঝতে পারছিল না যে তার ভেতরের ভয়ঙ্করীকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে নিজেকে আরও শক্তিশালী হতে হবে। সে শিখতে শুরু করলো কিভাবে নিজের মনকে শান্ত রাখতে হয়, কিভাবে রাগ আর কষ্টকে জয় করতে হয়। সে ধ্যান করা শুরু করলো, প্রকৃতির সাথে সময় কাটাতে লাগলো। ধীরে ধীরে দুর্গাকে আর কেউ কষ্ট দিতে না, কারণ তার চেহারায় এক অদ্ভুত ধীরতা চলে এসেছিল। একদিন গ্রামে এক ভয়াবহ বন্যা এলো। দুর্গা দেখলো সবাই খুব বিপদে আছে, কিন্তু ভয়ঙ্করী এই সুযোগে তাদের আরও শাস্তি দিতে চাইল। ভয়ঙ্করী বলল, এরা তোকে এত কষ্ট দিয়েছে, এদের এভাবে মরতে দেই। কিন্তু এবার দুর্গা তার মনের শক্তি ব্যবহার করে ভয়ঙ্করীকে থামালো। সে চিৎকার করে বলল, না ভয়ঙ্করী, প্রতিশোধ নিয়ে সব শেষ হয়ে যায় না, ক্ষমা আর ভালোবাসার শক্তি দিয়ে বেশি। দুর্গার কথায় ভয়ঙ্করী অবাক হয়ে গেল। সে দেখল দুর্গার চোখের জল এবার প্রতিশোধের নয়, বরং ভালোবাসার। সেই ভালোবাসার শক্তি এতটাই বেশি ছিল যে ভয়ঙ্করীর কালো পাথরের ডানাগুলো ধীরে ধীরে সাদা পালকে পরিণত হতে লাগলো। তার হিংস্র চোখগুলো শান্ত হয়ে গেল। ভয়ঙ্করী আর প্রতিশোধের পরী রইল না, সে হয়ে গেল ভালোবাসার পরী। দুর্গা আর ভয়ঙ্করী এখন একসাথেই থাকে, তবে এখন তারা আর একে অপরকে শত্রু নয়, বরং বন্ধু। দুর্গা যখনই কোনো দুঃখী মানুষকে দেখে, তার ভেতরের ভালোবাসার পরী সেই দুঃখ দূর করে দেয়। ভয়ঙ্করী এখন আর প্রতিশোধের নেয় না, বরং ভালো কাজ করে। সে বুঝতে পেরেছে প্রতিশোধ নয়, ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় শক্তি। আর এভাবেই শান্তিপুরের সেই সাধারণ মেয়ে দুর্গা তার ভেতরের ভয়ঙ্করকে সবচেয়ে সুন্দর রূপ দিতে পেরেছিল। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে আমাকে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আমাকে ঘটনা পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।